ওয়ার্নিং দিয়ে শুরু করি। আজকে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। এছাড়া পশ্চিমবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া আছে, এক্সেপ্ট কয়েকটি জেলা যেখানে কোনো সতর্কবার্তা নেই। সেগুলি হলো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনা। এগুলিতে সতর্কবার্তা নেই, কিন্তু অন্যান্য সব ডিস্ট্রিক্টগুলিতে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা আছে। 15 তারিখে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আছে এবং উত্তরবঙ্গের সব জেলার জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির, এবং আর কোনো সতর্কবার্তা নেই, মানে দক্ষিণবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই। তাহলে এই গেল আপনার 13, 14, 15, তারপরে 16, 17, 18, আগামী 3 দিনের, ওই 3 দিনের জন্য কোনো সতর্কবার্তা নেই। তো এই গেল 5 দিনের সতর্কবার্তা। আর ফোরকাস্ট হচ্ছে এরকম, আজকে 14 তারিখে মালদা এবং দক্ষিণ দিনাজপুরটি বাদ দিলে উত্তরবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার পূর্বানুমান দেওয়া হয়েছে, সম্ভাবনা আছে। এবং এই দুটি জেলা অর্থাৎ মালদা এবং দক্ষিণ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, এক্সেপ্ট আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুটি মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 15 তারিখে উত্তরবঙ্গে একই অবস্থা, অর্থাৎ আপনার মালদা এবং দক্ষিণ দিনাজপুর বাদ দিয়ে সব কটা জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং মালদা এবং দক্ষিণ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 16 তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং 17 এবং 18ই জুলাই দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, তো 17, 18। আর এবারে 19, 20 এই দুদিনে দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা আছে এবং মনসুন ট্রাপ, যেটা মনসুন সিজনের একটা খুবই টিপিক্যাল সিনপটিক ফিচার, যেটা কিনা একটা বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখা, সেই বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখাটি আজও বিদ্যমান। সেটি আমাদের রিজিয়ন, মানে পূর্বাঞ্চলীয় রিজিয়নের ডেহরি, রাঁচি, বালাসোর দিয়ে পাস করছে এবং তারপরে সোজা ওটা বেঁকে গেছে, দক্ষিণ পূর্বমুখী হয়ে বেঁকে সোজা আপনার পূর্ব মধ্য বে অফ বেঙ্গলে ডুবে গেছে, ঠিক আছে? এবং একটি চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে একটি সাইক্লোনিক সার্কুলেশন দেখা যাচ্ছে এবং এই সাইক্লোনিক সার্কুলেশনটি ভূপৃষ্ঠ থেকে 0.9 kilo, I am sorry, not ভূপৃষ্ঠ, সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার থেকে শুরু করে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত এটি বিস্তৃত দেখা যাচ্ছে এর অক্ষটি। এবং এর যে অক্ষ, এই অক্ষটি উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে একটি ঝোঁকার টেন্ডেন্সি আছে। তো এই হলো আপনার ইন ব্রিফ ওয়েদার, ঠিক আছে?